হরে কৃষ্ণ। তো দেখো গাইস, আবারও চলে এসেছি আজকে আর একটা হরির নামে। তো দেখো এখানে মহোৎসব খাওয়ানো হচ্ছে। তো দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, তো প্রসাদ গ্রহণ করছি। তো চলো আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হলে একদম স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
Flashback.
Hey guys, good evening সবাইকে। তো তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো চলো আজকে ভিডিও স্টার্ট করছি এখান থেকে। তো গাইস দেখো আমরা চলে এসেছি মাসি বাড়িতে, তো দুষ্টু মিষ্টুর মাসি বাড়িতে। তো এখানে আছে পাঠ হবে আজকে। আর দেখো এখানে গুরুদেব চলে এসেছে, তো গুরুদেবের পা ধোয়ানো হচ্ছে। তো গাইস দেখো, তো গুরুদেবকে বসিয়ে পা ধুয়ে দিচ্ছে ভালো করে মাসি। তো তারপরে উনি পাটে বসবেন। আর আমরা আজকেই এসেছি সন্ধ্যাবেলাতে। তো দেখো সবাই চলে এসেছে। আর এদিকে দেখো দিদা নাতনির কত ভালোবাসা, দেখো চুমু খাচ্ছে নাতনিকে। এদিকে দেখো কতজনা বসে পড়েছে গুরুদেবের কাছে। তো গুরুদেব কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরে পাটে বসবেন। আর এখানে দেখো ঠাকুরঘরটা দেখো কত সুন্দর লাগছে, আর সিংহাসনটাও নতুন। আর আমরা হচ্ছে যে কারণে এসেছি, তো বাড়িতে গৃহপ্রবেশ, তো তার জন্য পাঠ, তো হরির নাম সবকিছু দিয়ে তারপরে গৃহপ্রবেশ করবে, তো তার জন্য। আর এদিকে দেখো সবকিছুই নতুন, ঘরও নতুন। আর এদিকে কত অতিথিরা এসেছে সব। দেখো আমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। শীতের এত ঠান্ডা পড়েছে, তো সবার মাথাতেই দেখো টুপি। তো চলো একবার উপরে যেয়ে দেখি কেমন প্যান্ডেল করেছে। তো এই দেখো এখানে সবকিছু রেডি করা হচ্ছে, তো পাটে বসবেন তো তার জন্য। আর একদিকে হবে krittan. তো দেখো প্যান্ডেলটাও খুব ভালো করেছে লোকজন বসার জন্য। তো দেখো গুরুদেব পাটে বসে পড়েছে। তো পাটটার ভয়েসটা দিতে পারছি না, তার কারণ পাশে এক জায়গায় কোনো এক জায়গায় মাইক বাজছিল, তো তার জন্য ভয়েসটা কমিয়ে দিতে হয়েছে। তো পরে ভয়েস দিচ্ছি সে কারণে। আর আমরাও এখানে একটু বসে পড়েছি তিনজনে মিলে পাঠ শোনার জন্য। তো পাঠ যদি মন দিয়ে শোনা হয় তাহলে ভালোই লাগে। তো দেখো কত মানুষ বসেছে, দেখো সবাই মন দিয়ে পাঠ শুনছে। আর ওর মাসি বাড়িতে আমি প্রথমবার আসলাম, তো এর আগে কখনো আসিনি। তো এই দেখো এত ঠান্ডা পড়েছে, দেখো আমরা তিনজনাই দেখো টুপি পরে আছি। শুধু আমরা তিনজনা টুপি পরে আছি তা না, এখানে যারা যারা আছে সবাই টুপি পরে আছে। তো প্রচন্ড ঠান্ডা পড়েছে। আর এটা একদম মাঘ মাসের প্রথম দিকে ছিল, তো তখন এডিট করতে একটু লেট হয়ে গেছিল। আর দেখো আমরা তিলকের ফোঁটা নিয়েছি, তো ভালোই লাগছে তিলকের ফোঁটা নিয়ে, অনেকদিন পর নিলাম। দেখো চলো ভালো করে তোমাদেরকে একবার দেখাই। আর এখানে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে তোমাদেরকে মানে পার্টটা আমি পুরোপুরি শোনাতে পারছি না, তার কারণ ওই মাইকের জন্য ভয়েসটা কমিয়ে দিতে হয়েছে। তো কি আর করা যাবে, চলো। আর তোমাদের কেমন কি লাগছে একটু কমেন্ট করে জানিও। যদি ভগবানকে ভালোবেসে থাকো তাহলে হরে কৃষ্ণ বলো একবার। আর দেখো তো গাইস আমাদের পাঠ শোনা যে আজকেই শেষ তা না, তো কালকেও আছে। তো কালকে যদি কোনো জায়গায় মাইক না বাজে তো কালকে তোমাদেরকে সম্পূর্ণ পাঠটা শোনাবো আমরা। আর দেখো আর একদিকে কীর্তনও হচ্ছে, তো শুধুমাত্র মাইকের কারণেই তো ভয়েসটা পুরো বন্ধ করতে হয়েছে।
তো চলো এখানে তোমাদেরকে একটুখানি বসিয়ে সমস্ত কিছু দেখিয়ে নিলাম। তো তারপরে এখন চলে যাবো আমরা নিচের দিকে। তো অনেকক্ষণ বসেছিলাম ওপরে, পাঠ শুনছিলাম। তো চলো নিচে যাওয়া যাক। তো গাইস দেখো নিচে চলে এসেছি আমরা সবাই। আর দেখো নিচেও প্রচুর মানুষ আছে, দেখো তো সবাই গল্প করছে। তো কোনো একটা অনুষ্ঠান হলে তো সবাই এক জায়গায় হয় আর প্রচুর গল্প শুরু হয়ে যায়। তো তাই হচ্ছে এখানে প্রচুর গল্প হচ্ছে। তো গাইস দেখো আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি, পাঠ শেষ হয়ে গেছে। তো দেখো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর শীতের দিনে মানে গরম গরম খাবার খেতে খুব ভালো লাগে। তো দেখলাম ভাতটা একদম ধোঁয়া উঠছে। তো চলো দেখি আমাদের থালায় কি পড়ে। তো প্রসাদ খাওয়া হয়ে গেলেই আমরা আবার ঘুমোতে চলে যাব। তো দেখো ভাত দিয়ে ধোঁয়া উঠছে, তো প্রচুর গরম ছিল। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন যাবো ঘুমোতে। আর এখানে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। চলো good night. Hey guys, good morning সবাইকে। তো দেখো সকাল সকাল দাঁত মাজা শুরু করে দিয়েছি, তো ব্রাশ তো আনিনি। আর দেখো এদিকে দেখো সকালবেলা উঠেই মামা দেখো চা বানিয়ে ফেলেছে সবার জন্য। তো দেখো মামা চা করছে, তো দিদা তো নেই সেই কারণে দেখো মামাই সবকিছু করছে। আর আমরা দেখো এই ঘরে সবাই মিলে ঘুমিয়েছিলাম। আর আমার স্নান করাও হয়ে গেছে, তো স্নান করেই রেডি হয়ে নেবো একবারে। তো ওই বাড়িতে চলে যাব রেডি হয়ে সবাই মিলে। তো চলো তাহলে রেডি হয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে। তো গাইস দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি মাসি বাড়ি যাওয়ার জন্য। তো মাসি বাড়ি দিদা বাড়ি একটুখানি কয়েকটা বাড়ির পর। তো দেখো আর কত কুয়াশা পড়েছে দেখো। তো কুয়াশার এখানে একটা ভিডিও করলাম, তো ভালোই লাগছে কুয়াশাটা। আর আগের দিন রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তোমাদেরকে তো সেটা দেখানো হলো। তো গাইস দেখো আমরা ঘরে চলে এসেছি। তো দেখো কত কিছু রান্না হয়ে গেছে। আর উপরে হচ্ছে পাট, এখনো শুরু হয়নি পাটটা। আর এখানে দেখো আমরা সকালে টিফিন করছি, তো ঘুগনি আর মুড়ি। তো সবাই মিলে টিফিন করে তো তারপরে দেখো পাটে বসে গেছে।
কোটি চন্দ্রের থেকে সুশীতল,
তো আমরা এখন একটু পাট শুনছি। তো চলো পাটটা তোমরা মন দিয়ে সবাই শোনো।
আর
তো এই পাটটা আমি তোমাদেরকে শোনাতে পারছি, তার কারণ আমি নিজেও জানি না মাইকের আওয়াজ ছিল কিনা।
যে ছায়ায় জগত জুড়ায়। একটি বিরোধ আছে কথাবার্তার মধ্যে, পদের মধ্যে। বিরোধ কোথায়? কমল মানে পদ্ম। পদ্ম কখন ফোটে? দিনের বেলায়। পদ্ম দিনের বেলা হবে না, রাত্রিবেলা হবে না। আবার বললেন নিতাই পদ কমল, কমল মানে পদ্ম। আবার চন্দ্র, তো চন্দ্র তোমার একটা হোক দুটো হবে, তো তুমি যা চাইবে প্রতিবেশী দ্বিগুণ হবে।
আর তোমাদের সবার কেমন লাগছে পাঠ শুনতে একটু কমেন্ট করে অবশ্যই জানিও।
তো ভক্ত তো বলল, আচ্ছা আমি এতদিন তপস্যা করে 12 বছর সাধনা করে আমি এত কষ্ট করে তোমাকে প্রসন্ন করলাম, আর পাশের বাড়ির প্রতিবেশী সে কিচ্ছু করলো না, তার ডবল হবে।
তো চলো তোমরা পাঠটা মন দিয়ে শোনো।
হ্যাঁ, আমি এরকমই বর দেবো। শিব বলছেন আমার ইচ্ছা, আমি এরকমই বর দেবো। ভক্ত বলে আচ্ছা ঠিক আছে, দাদা ভাবতে দাও। হ্যাঁ ভাবো, ভেবে পাচ্ছ।
তো গাইস এখানে দেখো মাসি কত সুন্দর করে সবাইকে চন্দন পরিয়ে দিচ্ছে, চন্দনের ফোঁটা। তো চন্দনের ফোঁটাটা খুব সুন্দর করে দিয়ে দিচ্ছে। তো দেখো মামাকে পরানো হয়ে গেলে মিষ্টুকে পরাবে, তো তারপরে পরাবে আমাকে। তো তোমরা দেখে বলবে আমাদের চন্দনের ফোঁটাতে কেমন লাগছে। ফোঁটা তো না এটা, তো চলো মিষ্টুর পরা হয়ে গেলে আমি পরবো তারপরে। দেখো কত সুন্দর করে দেখো পরিয়ে দিচ্ছে। তো গাইস আমরা চন্দনের ফোঁটা নিয়ে ওপরে চলে এসেছি। তো দেখো ওপরে কত সুন্দর হরির নাম হচ্ছে। তো হরির নাম শেষ হয়ে গেলেই তো প্রসাদ দেওয়া শুরু করে দেবে।
প্রেম সে কহো শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলি প্রভু নিতাই চৈতন্য শ্রী রাধা রানী কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, শ্রীমন নিত্যানন্দ প্রভু কি, বলো শ্রী অদ্বৈত প্রভু কি, মদন মোহন কি, রাধা শ্যাম সুন্দর কি, শ্রী রাধা বল্লভ লাল কি, বলিয়ে 84 কোশ মণ্ডল কি, বলে চারি ধাম কি, চারি সম্প্রদায় কি, অনন্ত কোটি শ্রী শ্রী গুরু বৈষ্ণব গোসাইগণ কি, আপন আপন শ্রী গুরুদেব কি, আপন আপন মাতা পিতা কি।
তো দেখো এখানে কত সুন্দর হরিনাম হচ্ছে, তো খুবই সুন্দর গান করছে এনারা। তো গাইস আমরা এখন যাচ্ছি ওপরের দিকে তো প্রসাদ গ্রহণ করতে। তো দেখো সবাই লাইন করে যাচ্ছে, দেখো কতটা লাইন পড়ে গেছে। তো গাইস দেখো আমরা বসে পড়েছি। তো দেখো তখন আমার তিলক কাটাটা, না তিলক না সরি, চন্দনটা দেখাতে পারিনি। তো দেখো চন্দনের ফোঁটাটা দেখাতে পারিনি, দুষ্টুটা আর আমারটা দেখো কেমন লাগছে আমাদেরকে একটু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমরা যে যেখানে জায়গা পেয়েছি সেখানেই বসে পড়েছি। তো দেখো মিষ্টু বসেছে ওই সাইডে আর দুষ্টু বসেছে আমার কাছে। তো চলো দেখো এখন পাতা দেওয়া হচ্ছে। তো এই দেখো পাতা দেওয়া হয়ে গেছে, ফল প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা আবার চলে যাব বাড়ির দিকে। তো আজকেই বাড়ি যাব, কারণ তোমাদের দাদা ভাই আসেনি, তো বাড়িতে একা আছে, তো তার জন্য আরো যেতে হবে তাড়াহুড়ো করে। খাওয়া দাওয়া হয়ে গেলে একটু পরেই রেস্ট নিয়ে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যাওয়ার জন্য ওয়েট করছিলাম। আর প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। তো গাইজ দেখো বাড়িতে চলে এসেছি, এসে দেখছি দেখো বিছানার কি অবস্থা। তোমার দাদা ভাই দেখো কিচ্ছু গোছায়নি, বাড়িতে না থাকলে যা হয়। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকে মতো টাটা, গুড নাইট।